ভালো লাগতেছে। বাপের বাড়ি এখানে হাইচকিয়া আর শ্বশুর বাড়ি পাঁচপুকুরিয়া। শিক্ষকদের সাথে কোনো দেখা হয় নাই।
আপনি স্কুলের কততম বীর?
সতেরো।
সতেরো। কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে?
অনেক ভালো লাগতেছে।
ব্যস্তময় জীবনের ফাঁকে একটি দিন না হয় বন্ধুদের জন্য উৎসর্গ করা হলো। এই দিনটি যদি আপনাকে ফিরিয়ে নিয়ে যায় শৈশবে, স্কুল জীবনে, কতই না ভালো লাগে। হুজুর স্যারের ভালো লাগার ক্লাসের বিপরীতে রাগী মেজাজের শিক্ষকের বেতাঘাতের কথা মনে পড়লে এখনও যেন গা শিউরে ওঠে। দপ্তরি চাচার ঘন্টা আর বৃষ্টিতে ভিজে টিফিন ছুটির পর অজুহাত দেখিয়ে স্কুল ফাঁকির দিনগুলোর স্মৃতি কি সহজেই ভুলে থাকা যায়? দশ, বিশ, তিরিশ বছর পর একটি দিনের জন্য শৈশবের স্কুল জীবনের বন্ধুদের কাছে পেয়ে আবেগে আপ্লুত অনেকেই। কালো প্যান্টের সাথে সাদা শার্ট আর মেয়েদের লাল পোশাক ছেড়েছেন অনেকটা বছর, তবুও নতুন বইয়ের গ্রান আর জাতীয় দিবসে তাল সুরহীন গান স্মৃতির মণিকোটায় এখনও নাড়া দেয়।
সবাইকে দেখতে পেয়ে ক্লাসমেট বলেন, দীর্ঘ সাত বছর পর আমাদের দেখা হলো।
পঁচিশ থেকে ত্রিশ বছর আমরা একসাথে হয়েছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে সবাইকে পেয়ে, সব বন্ধুদেরকে একসাথে পাইছি আলহামদুলিল্লাহ। এই মানে আনন্দ উৎসব এটা তো কখনো ভোলার নয়।
আমাদের আমাদের বন্ধুদের প্রায় পঁচিশ বছর পরে দেখা আজকে।
ইট পাথরের এই শহরে জীবন জীবিকার তাগিদে হারিয়ে যাওয়া বন্ধুদের একদিনের জন্য এক জায়গায় হাজির করেছে ফটিকছড়ির ঐতিহ্যবাহী হাইদচকিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ।
আজকে দীর্ঘ আঠাশ বছর পর আমরা এই মিলন মেলায় হাজির হয়েছি। আমরা আজকে আনন্দ উদ্বেলিত, আনন্দিত, আমাদের আনন্দের সীমা নাই আজকে। আমাদের ব্যাচেরও যেমন আমাদের ব্যাচের একজন ছিল পিপলু বড়ুয়া, আজিমপুর সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক বিমল বড়ুয়া, এবং আমাদের প্রয়াত অনেকজন শ্রদ্ধেয় শিক্ষককে হারিয়েছি আমরা। আমরা তাদেরকে খুব মিস করছি এবং তাদের আত্মার প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি।
প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের উদ্যোগে আয়োজিত বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এগারোই মে শনিবার আটানব্বই বছর বয়সী ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ের অন্তত আড়াই হাজার প্রাক্তন শিক্ষার্থী মেতেছেন আনন্দ আড্ডায়।
মহামিলন মেলায় আমরা উনত্রিশ বছর পরে আমরা সেই ছাত্র জীবনে ফিরে আসছি।
এটা হচ্ছে শতবর্ষী শতবর্ষী বিদ্যালয়। এখানে এই বিদ্যালয়টি আজকে আটানব্বই বছর পার হয়ে যাচ্ছে। এই পার হয়ে যাওয়ার প্রাককালে এ ধরনের আয়োজন কেউ করার দুঃসাহস পায়নি। আমরা কয়েকজন গুটি কয়েক মিলে দুই হাজার চোদ্দ সালে এই প্রাক্তন পরিষদ গঠন করেছি। আজকে দশ বছর পরে এসে এ ধরনের একটা মিলন মেলায় আমরা করার জন্য সামর্থ্য হয়েছি। যারা এখানে এসছেন, যে উনিশশো ছাব্বিশ সালে আমাদের এখানে সবচাইতে মার্ভেলাস বিষয় যেটা, সেটা উনিশশো সাতান্ন সালের একজন মহিলা, আমাদের যিনি প্রাক্তন, আমাদের দাদির বয়সী, তিনি আজকে এখানে এসছেন। এটা আমাদের গর্বের।
আজকে এই প্রাক্তন বর্ষের মিলন মেলায় হাজার হাজার প্রাক্তনরা এসছে। সকলকে আমার আয়োজন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
দিনভর চলে স্মৃতিচারণ, প্রাক্তন শিক্ষক ও শিক্ষার্থীদের শ্রেণী পরিচালনা, দেশবরেণ্য সঙ্গীত শিল্পী মুন জিয়াউদ্দিন বাদশাহ ও শিমুলের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, রেফেল ড্র ও পুরস্কার বিতরণ।
প্রাক্তনদের মিলন মেলা, আড়াই হাজারের উপরে প্রাক্তন সমাবেত হয়েছেন। আয়োজক কমিটির যারা আছে, আমার বাইরে আছে, অসংখ্য সহপাঠীরা আছে, ওনারা সবাই মিলে যেই অক্লান্ত পরিশ্রম করে আজকের অনুষ্ঠান, এখানকার ইলেকট্রিক মিডিয়া সহ পুলিশ প্রশাসনের কর্মকর্তারা যারা এখানে উপস্থিত থেকে, গ্রাম পুলিশ সহ উপস্থিত থেকে আমাদের প্রোগ্রামকে সফল করার জন্য সহযোগিতা করেছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকের আয়োজন দৃশ্যমান, আমি বলার কিছু নেই। প্রাক্তন গর্বিত ছাত্ররা যেভাবে একত্রিত এক একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধ হৃদয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন, আজকে কেউ কারোর সাথে তিরিশ বছর পূর্বে দেখা হয়েছে, কারো চল্লিশ বছর, কারো পঞ্চাশ বছর, এটা একশো বছরের পূর্তির আটানব্বই বছর চলতেছে। আমরা আগামীতে একশো বছরের পূর্তির আশাবাদী।
রফিক স্যার, মাহবুব স্যার, সালাম স্যার, তারপরে মা ইলিয়া ম্যাডাম, ওদেরকে দেখতে।
রাতে আতশবাজিতে শেষ হয় হাইদচকিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের দিনব্যাপী জমকালো এই অনুষ্ঠান। আয়োজনের প্রস্তুতি দেখতে এসেছিলেন ফটিকছড়ির সাংসদ খাদিজাতুল আনোয়ার সনি এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী সহ এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে যারা দেশ ও জাতির কল্যাণে নিবেদিত, আলোকিত এমন অনেক দেশবরেণ্য ব্যক্তিত্ব। সারাদিনের হৈ হুল্লোড় করে কাটানো ভালো লাগার মুহূর্তগুলো কম সময়ে যেন শেষ হয়ে গেল। আরেকটি নতুন সূর্যোদয়, নতুন দিনের অপেক্ষার নয়া প্রহর গুনতে গুনতে শেষ হলো হাইদচকিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠান। আবার দেখা হবে, এ দেখাই শেষ দেখা নয় তো। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।
এ দেখাই শেষ দেখা নয়।